আপনারা জানেন এই যে একটা হিরো নাকি আমার সাথে কাজই করবে না কাজ করবে না ও বিশ্বাস থাকলে কাজ করব না পরে উনি আবার ফোন করে আমাকে বলতেছিল আম জাস্ট অবাক এই নিউজগুলো কে সিয়াম আহমেদ কি নিয়ে এবার যেন মুখ খুললেন অপবিশ্বাস সিয়াম আহমেদ অপবিশ্বাসের সঙ্গে কাজ করতে চায়নি উনি থাকলে আমি সেই সিনেমায় যাব না পরে আবার সিয়াম আহমেদ অপবিশ্বাসকে ফোন করে প্রশংসায় পঞ্চমুখ এইটা কিভাবে সম্ভব আপনাকে দেখে দামি মুগ্ধ ভাই রে ভাই রীতিমতো যেন বোমায় ফাটায় দিলেন ঢালিউডের জনপ্রিয় থেকে জনপ্রিয় তীব্র থেকে তীব্র তারও থেকে তীব্র টাইকা অপবিশ্বাস হ্যালো ভ্রীবন আসসালামু আলাইকুম শিমুল আছি আপনাদের সঙ্গে সিয়াম আহমেদ সিয়াম আহমেদের সঙ্গে অপবিশ্বাসের একটি সিনেমা করার কথা ছিল সেই সিনেমাটার নাম আমি নাইবা বললাম ওই সিনেমাটা অলরেডি রিলিজ পেয়ে গেছে ওই সিনেমা সিয়াম আহমেদ আহমেদের পাশাপাশি একজন নায়িকা ছিল আপনারা সে আমার বলতে চাই না কারোর নাম ধরে মনে আছে সিনেমার নামও মনে আছে কে সেটা আমার সব সবগুলো নামে মনে হয় বলবো না তো সেই জায়গা থেকে অপু বিশ্বাসকে যখন আহ প্রাথমিক পর্যায়ে চূড়ান্ত করা হয় তখন কি না সিয়াম আহমেদ স্টেট ফরওয়ার্ড না করতে যে উনি থাকলে আমি ওই সিনেমায় কাজ করবো না করব না বাট যখন অপু বিশ্বাসের ভাইরাল শুটগুলো যখন দেখলো উনি জাস্ট দেখে পাংখা হলো যে এটাও কি আমাদের অপু বিশ্বাস সেদিকে যেতে চায় না এখন আমার কথা হচ্ছে সিয়াম আহমেদ অপু বিশ্বাসের সঙ্গে কাজ করবে কি করবো না ডেফিনেটলি প্রত্যেকটা আর্টিস্টের বলার রাইটস আছে যে আমি তার সঙ্গে কাজ করবো না ওকে অপু বিশ্বাসের কিন্তু বলার রাইটস আছে আমি সিয়ামের সঙ্গে কাজ কি করব না সো সিয়াম আহমেদ হয়তো বা সেই পয়েন্ট অফ ভিউ থেকে বলছে যে উনি থাকলে আমি থাকবো না উনি থাকলে আমি কাজটা করব না বাট যখন দেখলো না অপু রানী রানী মানে রানী কুইন অফ কুইন ঢালিউডের জনপ্রিয় তারকা তো সেই জায়গা থেকে উনি পরে পত্রিকে গিয়ে সিয়াম আহমেদ অপু স্টেটমেন্ট সিয়াম আহমেদ খুব আফসোস করছে তো হতেই পারে ডেফিনেটলি হতে পারে আর অপু তো ভাই অপু বিশ্বাস তো বাংলাদেশের এতালে পাতালে নাই কেনা রাইট উনি বাংলাদেশের জনপ্রিয় নায়িকা সো উনি তো উনি উনার জায়গা তো অন্যরকম ভিন্ন রকম তাই না তো সেই জায়গা থেকে উপ বিশ্বাসকে যদি কেউ ইগনোর করে পরবর্তীতে সে যেই হোক না কেন সে যেই হোক না কেন আশ্বস্ত করবে কারণ ভাই একটা আপনি একটা হচ্ছে যে একটা দোকান খুলতেছেন সেফার একটা সৌরম উদ্বোধন করবেন আপনি উপবিশ্বাসকে রাখবেন আপনি তাকে দুই লাখ টাকা দেবেন সে ফর এক্সাম্পল আপনি তার তাকে আপনি বিশ লাখ টাকা পাবলিসিটি পাবেন এটাকে আপনি মানেন এটাকে আপনি বোঝেন সে উপবিশ্বাস হচ্ছে একটা ব্র্যান্ড সো ব্র্যান্ডকে নিয়ে অনেক কিছু হয় অনেক কিছু কথাবার্তা হয় সো অনেকেই বলবেন যে আমি বেশি চামচামি করতে চাইছি না আমি বিশ্বাস করেন সিয়াম আহমেদের একটা সিনেমা আসতে আছে আসন্ন রোজারিদে রাক্ষস আমি মাজায় গামছা বেটে সিনেমাটা প্রচারণা করবো শুধু রাক্ষস না আমি রাক্ষসের প্রচারণা করব আমি প্রিন্স যদি প্রিন্স সিলিজ মুক্তি পাই প্রিন্সের প্রচারণা করব আমি আমি হচ্ছে কি মানে পিনিকের প্রচারণা করব আমি আমি দুর্বার কিবা হচ্ছে সিক্রেটের প্রচারণা করবো যেগুলো সিনেমা মুক্তি হয় মালিকের প্রচারণা করবো তারপর হচ্ছে সিনেমা আসবে সেটা প্রচারণা করবো আমি প্রত্যেকটা সিনেমা নিয়ে কথা বলবো আমি আসলে আসলে কোনো কথা বলতে হবে আমি সেই জায়গা থেকে বের হয়ে অলরেডি চলে গেছি সো সেটা নিয়ে কথা বলতে চাই না তো এখন বিষয় হচ্ছে যে আপনি যখন একটা একটা নায়িকাকে যখন ছোট করবেন তখন আপনি ছোট হয়ে যাবেন আর উপবিশ্বাস যার নামের উপরে একটা সময় শাকিব খান বিশ্বাসের নামের উপরে কিন্তু সিনেমা হল গুলো বেশি ছিল তো সেই জায়গা থেকে উপবিশ্বাসকে ছোট করে হ্যাঁ মানুষের উত্থান পত্তান হয় উপবিশ্বাস যে খুব মাঝখান থেকে কিন্তু উপবিশ্বাস সত্যি খুব ডাউন ছিল দূর দুর্দান্ত ডাউন ছিল কারণ উনিশ মাসে আলতপালত লোকের সাথে কাজ করছিলো এখন যাদের সাথে কাজ করতেছে সব এ ক্যাটাগরি আপনি চিন্তা করেন উপবিশ্বাসকে যখন আপনি বাস্তবে দেখবেন তখন আপনি দৌড় দিবেন হ্যাঁ বাট যখন উপবিশ্বাসকে যখন প্রপার হয়েছে যখন তাকে সাজা সামনে আনা হবে তখন আপনি তালি দিবেন এটাই বাস্তব কথা উপবিশ্বাসকে সাধারণত হবে পুতুল তো তো পুতুলকে পুতুলকে সাথে ডেকোরেট করতে করতে হয় হয় ডিজাইন সেই জায়গা থেকে একজন পুতুল কুহিন তো কুহিনী সো ওই জায়গা থেকে সিয়াম আহমেদ কি বলো না বলো আসলে সেটা আমরা অবশ্যই এটাকে প্রাধান্য দিচ্ছি না আমার উপবিশ্বাস বললো যে আমি সেই কথাগুলো বললাম সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসলে এই আপডেটটি কেমন ছিল সেটা আপনারা জানাতে পারেন নিত্য নতুন আপডেট পেতে আমাদের